এই সোনারগাঁয়ের সাধারণ মানুষকে আমরা বলি, দলমত লাগবে না, গণ অধিকার কে করে, ইসলামী আন্দোলন কে করে, বিএনপি কে করে, জামাত কে করে, সেটি আপনারা দেখবেন না। যারা আপনাদের সন্তানদের বুকে গুলি চালিয়ে, হেলিকপ্টার দিয়ে বোমা মেরে ক্ষমতায় থাকতে চেয়েছে, যারা বাংলাদেশকে দিল্লির দাবেদারি রাষ্ট্রে পরিণত করেছিল, ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে রাস্তায় দেখলে সকলের দলমত নির্বিশেষে প্রতিহত করবেন। এটাই আপনাদের ভাই এবং বন্ধু হিসেবে আমাদের আহ্বান, রাজনৈতিক দলের নেতা হিসেবে নয়। ছাত্র জনতা নাগরিকদেরকে বলবো, এই দেশের পরিবর্তনের জন্য, শহীদদের আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আসুন আমরা নতুন রাজনীতি নিয়ে এগিয়ে যাই, নতুন ভাবে এই দেশকে গড়ে তুলি, যেখানে আওয়ামী ফ্যাসিবাদের মতো কোনো ফ্যাসিবাদ তৈরি হবে না, শেখ হাসিনার মতো কোনো দানব শাসক তৈরি হবে না। গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে, মানুষের অধিকারের পক্ষে কথা বলতে গিয়ে, দখলদারদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কোনো মানুষকে লাশ হতে হবে না, জীবন দিতে হবে না, দেশ ছাড়তে হবে না। বিশেষ করে এই সোনারগাঁয়ের আমার কথা আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন, এই যে সোনারগাঁয়ের মেঘনা নদীকে কেন্দ্র করে নদীর দুই পাশে যে দখলদারি, সড়কের চাঁদাবাজি, সিন্ডিকেট awami league ক্ষমতায় থাকতে awami league করেছে, এখন কি সেগুলো বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। আওয়ামী লীগের তো পতন হয়েছে, awami league দেশে নাই। হাসিনা এবং তার মন্ত্রীরা যান বাঁচাতে কাপড় চোপড় ছাড়াই দেশ ছেড়ে পালাইছে। তাহলে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, জনগণকে জিম্মি করা, এই মাফিয়াগিরি করছে কারা? পরিষ্কারভাবে আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বারবার বলতে চাই, এই দেশের জনগণ বারবার প্রতারিত হয়েছে, ধোঁকা খেয়েছে। কাজী এই গণ অভ্যুত্থানের পরেও যদি আমরা নতুন ভাবে এই বাংলাদেশকে বিনির্মাণ করতে নতুন রাজনীতি এবং নতুন নেতৃত্ব তৈরি করতে না পারি, তাহলে কিন্তু আবারও আমাদের সেই একই ভোগান্তির দিকে যেতে হবে। তবে এটাও ঠিক, আমার এই গণ অভ্যুত্থানকে কুক্ষিগত করে কেউ নিজের দলীয় সম্পত্তি ভাবলে, নিজেদের প্রপার্টি ভাবলে সেটাও ভুল হবে। এই যে যাত্রাবাড়ি আন্দোলন হয়েছে, এই গণ অভ্যুত্থানে উত্তরা, মিরপুর বিভিন্ন জায়গায় যে অসম্ভব রকমের প্রতিবাদ প্রতিরোধ হয়েছে, বিশেষ করে ঢাকার এই চারটি জোনের যে প্রতিরোধ, সেই প্রতিরোধ সারা দেশের মানুষকে সাহসী করেছিল, প্রতিবাদী করেছিল। এই যাত্রাবাড়িতে আমার যতটুকু খোঁজ খবর আমরা নিয়েছি, এই নারায়ণগঞ্জের মানুষ, এই সোনারগাঁয়ের মানুষ, এই কুমিল্লার মানুষ, এরাই সম্মিলিতভাবে এই যাত্রাবাড়িতে প্রতিরোধ করে তুলেছিল।
এই পাথর সম ইস্পাত সম এই প্রতিরোধই কিন্তু সারা বাংলাদেশের জিমে বড় আন্দোলনকে, হতাশাগ্রস্ত মানুষকে উজ্জীবিত করেছে, যার ফলে আমরা সেই নির্যাতন নিপীড়নের মুখে আমরা জানতাম না আমরা এই দুনিয়ার আলো বাতাস দেখতে পারবো কিনা। রাতের অন্ধকারে তুলে নিয়ে গেছে। তারপরে যখন আদালতে নিয়ে গেছে, আমরা আপনাদেরকে উৎসাহিত করার জন্য, ফাঁসিবাদের পতনের জন্য ঝুঁকি নিয়েও পুলিশের প্রিজন ভ্যান থেকে বলেছিলাম 90% পতন হয়ে গেছে, 10% আপনারা ধাক্কা দেন।
আপনাদেরকে
আপনাদেরকে এই সোনারগাঁয়ের মানুষকে সাক্ষী রেখে বলতে চাই, এই দেশের মানুষ পরিবর্তনের জন্য প্রস্তুত, এই দেশের মানুষ নতুন নেতৃত্বকে বরণ করে নিতে প্রস্তুত। নতুন নেতৃত্বকে মানুষের কাছে যেতে হবে, মানুষের কথা বুঝতে হবে। আওয়ামী লীগের মতো পুরানো ধারায় আগামীর বাংলাদেশ চলবে না, রাজনীতিও চলবে না। তাই যারা নতুন রাজনীতি করেন, বিশেষ করে গণ অধিকার পরিষদের সাথে যারা সম্পৃক্ত আছেন, গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন যারা, ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকার পরিষদ, তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই। ছাত্রলীগ, যুবলীগের মতো রাস্তা থেকে চান্দাবাজি, মার্কেট থেকে চান্দাবাজি, নদীর পাড়ে দখলদারি, সরকারি জমি দখলদারি, এই সমস্ত কাজকর্ম যদি আপনারাও করেন, আপনারা কিন্তু জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবেন। গণ অধিকার পরিষদ এবং ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃত্বকে নয়, এইটা অপর অপর রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলবো, awami league থেকে শিক্ষা নিন, awami league থেকে সতর্ক হন, আওয়ামী লীগের পরিস্থিতি দেখুন। আজকে এত বড় দল, এত নেতা 16 বছর ক্ষমতায় থেকেছে, অথচ 5ই আগস্টের পরে ঢাকার রাজপথ থেকে শুরু করে সারা বাংলাদেশে 50 জন মানুষ মিলে কর্মসূচি করতে পারে নাই। তারা গোটা মিছিল করে ভোর রাতে, সন্ধ্যা রাতে 5 জন 10 জন মাস্ক পরে, মানকি টুপি পরে। আমরা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলতে চাই, পুরানো বক্তব্য ইউটিউবে যে দেখো, ফেসবুকে দেখো, 2 বছর তার আগে থেকে বলছিলাম এমন পরিস্থিতি আওয়ামী লীগের তৈরি হবে, গুলিস্তানে মুজিব কোট পরার কেনার লোক পাওয়া যাবে না। মুজিব কোটের আদিককে ধরা যায় নাই, এখন পাগলের দিলে ওইটা পায়খানার মধ্যে ফেলাই দেয় মুজিব কোট। বলেছিলাম আওয়ামী লীগের সিনিয়র নেতা কর্মীরা মালয়েশিয়া, সিঙ্গাপুর, কানাডা, অস্ট্রেলিয়াতে সেকেন্ড হোম করেছে, শত শত কোটি টাকা পাচার করেছে। তোমরা যে তাদের লাঠিয়াল বাহিনী, আওয়ামী লীগের পতন হলে ওরা ওই আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরে সীমান্ত দিয়ে পালাবে।
তোমাদেরকে কিন্তু দেশে থাকতে হবে, কাজী জনগণের উপরে অত্যাচার নির্যাতন করো না। তোমরা শোনো নাই, এখন পরিণতি ভোগ করতেছো। আবার তোমাদের নেত্রী ভাত খাইতে পারে নাই, আল্লাহ তার কিসমতে নিয়ামত রাখে নাই। আল্লাহ বলছে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না, অত্যাচারীকে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। শেখ হাসিনাকে দিয়ে সেটি আল্লাহ আবার আমাদের মাঝে দেখিয়েছে। কাজী তোমাদের নেতা নেত্রীরাই লুঙ্গি গামছা ছাড়া সীমান্ত দিয়ে পালাইছে, আর তোমরা এখন লিফলেট বিলি করবা, হরতাল করবা, রাস্তায় নাইমা দেখো। জনগণকে আমরা একটা কথা বলবো, এই সরকার অবশ্যই 5 মাসে 6 মাসে আমাদের যে প্রত্যাশা সেটি হয়তো অনেকাংশে পূরণ করতে পারে না, এটি সত্য। কিন্তু এইরকম একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে নানান ধরনের সংকট, নানান শক্তির উত্থান, অস্থিরতা, বিভাজন, এইটাকে একটা স্থিতিশীল পর্যায়ে আনতে কিছুটা সময়ের প্রয়োজন। আমরা সরকারকে সেই সময়টা দিতে চাই। আমাদের মান অভিমান থাকবে, কিন্তু রাজনৈতিক দলগুলোকে আমরা বলবো জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল, আমাদের সেই জাতীয় ঐক্য যেন অব্যাহত থাকে। আমাদের দল মতের পার্থক্য থাকবে, রাজনৈতিক ভিন্নতা থাকবে, কিন্তু আওয়ামী ফাঁসিবাদকে ঠেকাতে যেন আমরা সবাই এক অভিন্ন অবস্থান থেকে লড়াই করি। এই যে 1 থেকে 5 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের তারা যে লিফলেট বিতরণ কর্মসূচি দিয়েছে, কবে নাকি হরতাল করবে।